এবারে রাস্তা কাইটা কাইটা পাহাড় কাইটা কাইটা রাস্তা বানাই।
মানে ক্যামেরা এটা বোঝানোর কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই। আমরা এখন কোথায়?
লাভিস্তা
আমরা এখন আছি হচ্ছে হোটেল লাভিস্তা, আর এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুমটা এখনো দেখানোর মতো অবস্থায় নাই, তাই রুমটা দেখাচ্ছি না। ক্যামেরা ঘুরে গেছে।
আপনি রাখলে আমরা যখন তখন করতে পারবো।
সো আমাদের চেক আউট ডেট হচ্ছে কালকে, আমরা কালকে ঢাকার উদ্দেশ্যে আবার বের হবো, সেই জন্য। আর এই হচ্ছে আমাদের, না এটা না, এটা হচ্ছে আজকে আমাদের মামা কি অবস্থা?
জি মামা ভালো,
ভালো ঘুরে আনতে
ও তে তো ভালো।
এই তো মামা ভালো আছে, আপনি ভালো আছেন?
আহ চলেন তাহলে যাওয়া যাক।
আগে তো মামা সাদা পাথর না,
না আগে বিছনাকান্দি
আগে বিছানাকান্দি, আগে সাদা পাথর গেলে ভালো হয় না?
বাঙ্গের রাস্তা তো, বাঙ্গের রাস্তাটা শেষ করে দেয়।
না আগে সাদা পাথর যান, অনেক গোসল করুন তারপর বিছানাকান্দি যায়।
সো আমাদের একটা প্ল্যানে একটু চেঞ্জ আসছে, আমরা আগে যাব হচ্ছে বিছানাকান্দি, তারপর যাব হচ্ছে সাদা পাথর। আর এখন নিতে হবে পলিথিন, কারণ ভেজা কাপড় রাখার জন্য আমাদের কাছে পলিথিন নাই।
মামা বিছানাকান্দি তো পাওয়া যাবে না, চলেন না।
এরপর
পরে কি মামা সাদা পাথর ঘুরতে পারুম না তো?
হ্যাঁ করতে পারবেন
বই যান কিন্তু, নাইলে কিন্তু আপনার ভাড়া দিতাম না।
আপনি, বিছনাকান্দিও গোসল করতে পারবেন, সাদা পাথরও করতে পারবেন।
আগে তো সাদা পাথরে পানি বেশি, বিছানাকান্দিতে কম।
পানি এখন আপনার সব জায়গাতে যাওয়ার সময় করতে পারবেন, মালিনী সরে যাওয়া
ও না, যাওয়ার সময় না, ওটা আজকে সময় না থাকলে কালকে
কালকে বাদ
আমরা এর আগে মালনীছড়া গেছিলাম,
আজকেও যাবেন।
তাও যদি আজকে সময় হয় তাহলে যাব, না হলে আল্লাহ তাহলে আগামী কালকে যাব।
সময় হবে না মনে হয়,
সময় হবে না আজকে, কারণ যে দুই জায়গায় যাচ্ছি মোটামুটি ভালো ডিস্টেন্স।
দুই জায়গা আপনার দুই দুই দিকে তো।
ওই জায়গায় সময়।
আজকে হইল আমাগো সিলেটের দ্বিতীয় দিন, আর আজকের ওয়েদারটাও গতকালকের মতোই সুন্দর। তেমন রোদ ছিল না, গরমও ছিল না, কিন্তু আকাশটা মেঘলা ছিল। শুরুতে আমরা ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি হয় নাই। যাকা, আমরা দুই বন্ধু আমাগো জার্নিটা খুব এনজয় করতেছিলাম, কিন্তু এর মাঝখানে ঝামেলা হয়ে দাঁড়াইলো আমাগো হোটেল থেকে বিছানাকান্দি যাওয়ার রাস্তাটা। এই রাস্তাটা এত পরিমাণ ভাঙা যেটা বলার বাইরে। যতটুকু শুনলাম বিছানাকান্দি যাওয়ার জন্য অন্য আরেকটা রাস্তা হচ্ছে, একটা ব্রিজও হচ্ছে সম্ভবত, যেটার কাজ প্রায় শেষের দিকে। ওই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আর যাওয়া লাগবে না, একদম ইজিলি সহজভাবে যাওয়া যাবে।
এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দুই বন্ধুর মনে একটা জিনিসই কাজ করতেছিল যে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে কই যাইতেছি, আবার কোন জায়গায় যেয়ে আটকায়া যায়। শুরুর দিকে আমাদের বিছানাকান্দি যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার ভাবি আমাকে সাজেস্ট করে বিছানাকান্দি অবশ্যই যাওয়ার জন্য। তার যেই কথা সেই কাজ, প্ল্যান করলাম বিছানাকান্দি যাব। যদিও সিলেট আসার প্ল্যান আমাদের দুই বন্ধুর খুব স্বল্প সময়ে। সিলেট আসার দুই দিন আগে আমরা প্ল্যান করি যে চল বন্ধু আমরা সিলেট যাই, ঘুরে আসি, অনেকদিন ঢাকার বাইরে যাওয়া হয় না। তাই যেই কথা সেই কাজ, হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করেই সিলেট চলে আসা। এই সিলেটের প্ল্যান করার আগে আমরা আমাগো অনেকগুলো বন্ধু বান্ধবরে বলছিলাম চল বন্ধু ঘুরে আসি, কিন্তু কারো হাতে সময় নাই, কেউ হয়তো ব্যস্ত, সেই জন্য আর তারা এতটাও আগ্রহ দেখায়নি। তাই কারো কথা না চিন্তা করেই আমরা দুই বন্ধুই প্ল্যান করলাম যে আমরা দুইজনই যাব। যেহেতু এর আগে বিছানাকান্দি আমার আসা হয় নাই, আমি ভাবছি হয়তো সিএনজিতে করে একদম অন the স্পটে পৌঁছে যেতে পারবো, আলাদা কোনো ট্রান্সপোর্টেশনের দরকার নাই। কিন্তু আমি ভুল ছিলাম।
পঁয়ত্রিশশো যাওয়া আসা।
তিন হাজার পঁয়ত্রিশশো কি বল। আইসাও একটা ঝামেলা হচ্ছে, আমরা দুইজন লোক, এখন একটা বোট আমরা বিছানাকান্দি পর্যন্ত যাবে, আর সেই জন্য ভাড়া চাইছে হচ্ছে পঁয়ত্রিশশো, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। আমরা দামাদামি করে এখন সেটা তেইশশো তেইশে নামছে, শুধু বিছানাকান্দি নামায় দিবে আর বিছানাকান্দি থেকে নিয়ে আসবে। এই হচ্ছে নৌকা,
টুরিস্ট কি কম নেই? টুরিস্ট কি কম না বেশি?
আর এই হচ্ছে
ভাই আর ভালো থাকুন কেমনে, যে ভাড়া নাও তিরিশ মিনিট চল্লিশ মিনিট যাইবা।
যে যাইবা,
হ্যাঁ
ভাড়া তো বহুত।
তিরিশ মিনিট যাইবা, তিরিশ মিনিট আইবা।
তিরিশ মিনিট কি বেগাটা ইঞ্জিনটা তো টানা ভাই।
তাহলে চিন্তা করো
তিন কেজি ও জায়গায় খায় ডিজেল ছয় কেজি।
লাইফ জ্যাকেট আছে না? এই যে কি কয়, লাইফ জ্যাকেট বলে লাগে না। আমরা তো আমরা তো সাঁতার পারি না একজন, না আমি সাঁতার পারি না।
তাহলে কোনোটার মধ্যেই নাই রে দোস্ত।
টিস্যু আনছো আজকে?
হ্যাঁ
চলেন তাহলে যাওয়া যাক।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নৌকার ঘাট থেকে বিছানাকান্দি যাওয়া আর বিছানাকান্দি থেকে নৌকার ঘাটে ফেরত আসার জন্য নৌকা ভাড়া হিসেবে যত টাকা চাওয়া হচ্ছে সেটা শুনে আমরা দুই বন্ধু রীতিমতো অবাক, কারণ আমাদের দুইজনের তুলনায় নৌকা ভাড়াটা ছিল অনেক। আর যদি আমরা এখানে দশ পনেরো জনের একটা গ্রুপ নিয়ে আসতাম তাহলে হয়তো নৌকার ভাড়াটা ঠিকঠাক ছিল। নৌকার ভাড়া শুনে আমরা ভাবতেছি যামু কি যামু না, কারণ দুইজনের তুলনায় নৌকা ভাড়া অনেক বেশি। ওই সময়ে সিদ্ধান্তটা নেওয়া ছিল হচ্ছে ভাগ্যের সাথে বাজি ধরা, কারণ এত ভাঙাচোরা রাস্তা পার হয়ে আমরা এত দূর আসছি, এখন নৌকা ভাড়া শুনে তো ফেরত যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
রাস্তা কাইটা কাইটা পাহাড় কাইটা কাইটা রাস্তা বানায়।
মানে ক্যামেরা এটা বোঝানোর কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই।
পানি বেশি তো, তাই অনেক তাড়াতাড়ি আসতে পারছি, নাহলে আর একটু সময় লাগে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওই পাশে একটা ঝর্ণা দেখা যাইতেছে, দুইটা ঝর্ণা দেখা যাইতেছে ওই পাশে।
ওই পাশে দেখতেছি তো
হ্যাঁ, ওই যে ছোট,
এখানে এরকম ছোট ছোট অনেক
এই পাশে দুইটা আর এই পাশে একটা দেখা যাইতেছে ওই কর্নারে। পানিটা একদম নীল।
ইন্ডিয়ানরা বেড়াতে অসুবিধা।
ওই যে বেড়া যাচ্ছে। আমরা আসার আগে আমরা মাত্র দুইজন, আমি আর আমার বন্ধু হৃদয়। তো হৃদয় আর আমি ভাবতেছিলাম যে দুইজনের জন্য আহ, নৌকা ভাড়াটা অনেক, কিন্তু আসার পর আমরা যেটা ডিসিশন নিছি, আমাদের মনে হয় যে আসলে আমরা পুরা কারেক্ট ডিসিশনটাই নিছি, রাইট ডিসিশনটাই নিছি। কারণ আসার পথে যে ভিউ, এটা আসলে অসম ভয়াবহ সুন্দর। সারা ইন্ডিয়া চলে আসছি এখন আমরা ইন্ডিয়াতে। ইন্ডিয়া এই
স্রোত কিন্তু তো
জুতাটা রাই খাইলে ভালোই তো।
রোদ তো কথা হচ্ছে, পাথর তো পা কাটতে পারে,
ছাড়া ভাই পাও কাটবে, পাও ব্যথা ভাই, নামতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
পায়ে ব্যথা পাবে।
মাঝে মাঝে আবার মাঝে মাঝে আবার কাল ভাঙ্গা থাকে।
ওকে ওকে।
ইনি একটা মজা দূর খাইয়ে ফালা দেনে।
পাথর অনেক সময় টুকরা টুকরা না,
ও আসার সময় দেখলাম অনেক বোতল।
এই যে ভাই পাথরটা আছে না, এই ভাঙ্গা পাথরটা লাগে গেলে আপনার আটকা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেব এই পাথরটা মানে সামনে লাগালে ভালো।
হ্যাঁ, মানে নিরাপদ না ভাই। আমাদের সাথে আমরা এই যে বাইরে নিয়ে আসছি আমাদের দুই চারটা ছবি তুলে দেওয়ার জন্য।
বাইরে একটু ভালো করে কইয়া দিও।
হ্যাঁ
এক ছবি খবর করলো না।
ওই যে
হ্যাঁ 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 বলে দিচ্ছে ভাইয়া।
কেউ আপনাদের সাথে কেউ আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতো, আমাদের সাথে যোগাযোগ করতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দেখেন কথার সাথে সাথে ভাই দুইটা সানগ্লাস লাগাই।
ভাই যাও দেন ভাই।
দোষ, আমার তো মন চাইতেছে আমি এখানে কতক্ষণ শুয়ে থাকি।
ঠান্ডা পানি।
এই
মোবাইল যদিও পানিতে ভিজলে কিছু হবে না, তারপর আমি ভিজাইতে যাইতেছি না। কিসে?
এই পানি আধা ঘন্টা গোসল করলে ঠান্ডা লাগবে দোস্ত।
আহ
শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে দোস্ত।
ভাইয়ের চ্যানেলের নাম
তোর মোবাইল কই?
ওই যে
ভাই কি ইউটিউব চ্যানেল?
আ মোটামুটি ভাই।
নাম কি?
A I SunnY Vlogs.
A I দিতে যাও, বাসায় বসে এআই দিয়ে কাজ করো।
হাতে পানি মারেন।
আরে ভাই আমি কি মায়া মায়া মানুষ নাকি এরকম ভাবে
আমার দিকে আমার আমার দিকে মারেন, মারেন, মারেন,
ভাই শান্তি।
দাঁড়া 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 ভাই, আমাকে মোবাইলটা আপনার পকেটে রাখবেন, ব্যাগে।
দেখে দেন দেন আপনি এখানে রাখেন, সমস্যা নেই।
না না ওইখানেই রাখতে পারস তুই, ওই ওটা ডুববে না ওইটা।
দেন এখানে
যাবো?
ও দোস্ত ঠান্ডা পানি।
দাঁড়া দাঁড়া।
ও
ওরে আহ
যাইস না গা। ও দোস্ত এরমই তো চাইছিলাম।
ভাই একটা ছবি তুলে নাও।
পাগুলো নিচে, পাগুলো নিচে রেখেন, পাগুলা
পা নিচে রাখলে জুতা যাইবো তো।
পা নিচে রায় না তো,
এই পাথরে খেলা রাখেন।
পাথরের লাগে ঠেলা দিয়ে রাখতে হবে এরকম করে, এরকম পাথরের লাগে ঠেলা দিয়ে রাখ।
পাথর নাই তো আমার এই জায়গায়,
সামনে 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 এই ভাই
আর একটু নিচে এই যেরকম। আমার বাড়ি যদি এনে আইতাম প্রতিবেলায় প্রতিদিন গোসল করে যেতাম।
ভাই এখানে থাকলে আপনার
মন চাইবো না।
এটাই সমস্যা ভাই, যার যেটা আছে আর ওটা ভালো লাগে না।
ভালো লাগে না। মক্কা।
হ্যাঁ দেখতে দেখতে হ্যাঁ ভালো লাগে না।
আরেকটা তুলেন ভাই, আরেকটা।
রেডিমেড
ও
আপনার সুযোগ করে মাপবেন, তাদের নামবেন।
ও পানি তো পাগল করে লাগবে।
ও কি যে ভালো লাগতেছে এটা আসলে বইলা বোঝানো।
ওম শান্তি ওম শান্তি।
ও
একটা ডুব দেন ভাই, ওদিন একটা ডুব দেন, ওদিকে বেরোন।
ও শান্তি।
ডুব দিলাম, ডুব দিয়ে মাথা ভিজান, ঠান্ডা লাগবে কিন্তু।
না ভাই, ওভাবে ডুব দিলে আমার নাকে পানি গেলে আমার সাইনাসের সমস্যা আছে। ও জুতা ছাড়া যাওয়াটা মুশকিল।
সামনে গেলে ভালো,
হ্যাঁ,
মা ব্যথা পাবেন না।
এই যে এতক্ষণ একটু বসার জায়গা।
আরাম, সাদা পান জল লাগতো না, অনেক যাইতে। আরাম আরাম,
আহ
খুব সুন্দর আরাম। এই জিনিস দুইবার দেখতে পারতেছি তো কপাল আল্লাহ রাখতে কপালে।
আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ হচ্ছে দোস্ত আমি তোরে লয়ে আসছি।
আরাম। বেশি দূর যাইতি না, ওই যে পাথরের ভিতরে বাড়ি খাবি, এরপরে এরপরে ওই যে ওই বিলে গিয়ে রেখে রেখে দিব তোরে, শেষ।
না, এই বাড়ি খাইলে দোস্ত
এরপরে আর কোনো জায়গায় লইতি না।
আপনি এদিকে বাড়ি খাইতে যাবেন, আপনার পা আট মার চলে যাবে।
হ্যাঁ, এটা চলবে তো অবশ্যই।
না জুতা। আসলে আমরা আসার আগে ভাবছিলাম যে এত টাকা মানে নৌকা ভাড়া দিয়ে আসবো দুইজন লোক, কেমন না কেমন হবে, যদি পানি না থাকে তখন কি হইতো।
পানি পানি এখন দেখুন, দেখুন পানি দেখবেন বর্ষাকাল না, না আমরা সিলেটে যেখানে দেখবেন
গতকালকে গেছিলাম লালা খাল, ময়লা পানি দেওয়ার লেগে, আমরা তো জানতাম না, গিয়ে ধরা।
একদম ময়লা পানি। আবার এখানে
আমরা যাই খুঁজতেছি পানি কই।
বিছানাকান্দি সাদা পাথর জাফলং পান করে
শান্তি,
হ্যাঁ
হুম, এরকম একটা শান্তির জায়গায় তো জীবনে চাই।
এখানে বইলে আর কোনো ঝামেলা নাই, ওটার কোনো চিন্তা নাই। কিন্তু এখানে ওটার চিন্তা আছে, যাওয়া লাগবো না।
কোথা থেকে আইছেন?
আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা বসুন্ধরা মিরপুর।
হ্যাঁ, কোন জায়গা?
আজকে কোন যাইবেন?
সাদা পাথর যাবো।
আমরা আছি কালকের দিন সাদা পাথর যাবো।
আজকে সাদা পাথর?
হ্যাঁ,
ওই জায়গায় পানি আছে না?
হ্যাঁ, এইরকম।
এরকমই, এতে বেশি হওয়ার কথা না।
এত বেশি মানুষ আবার থাকতে পারবেন না আপনি। এত বেশি মানুষ আপনি কেন জানেন এখানে থাকতে পারবেন?
আমি তো সাদা পাথর দুই তিন বছর আগে এরকম পানি পাইছিলাম, আমি তো ডুবাই ডুবাই গোসল করছি।
এখানে ডুবে পারবেন, এদিকে পানি হাত রাস্তার পানি ডুবে পারবেন ডুবাইলে।
মানে ওদের ওই পাশে নদীটা, ঝর্ণাটা এই পাশে এসে নদী হয়ে গেছে।
জি জি, এটা পাহাড়ের উপর পানিটা পরে ঝর্ণায়ও পড়ে।
মহান সৃষ্টিকর্তা পৃথিবীটা তার মনের মাধুরী দিয়ে বানাইছে। যদি আপনি নিজের মতো করে সেটা অনুভব করতে পারেন, তাহলে পৃথিবীর সেরা আনন্দটা আপনি পাবেন। এখন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর, আপনি কি ভালো কাজ করে জীবনটা উপভোগ করবেন, নাকি আরেকজনের পিছনে লেগে নিজের মূল্যবান সময়টা নষ্ট করে আরেকজনের মূল্যবান সময়টা আপনি নষ্ট করবেন। এবারের সিলেট ট্রিপটা আমার জন্য আসলে খুবই ব্লেসিং একটা মোমেন্ট, কারণ আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আসছি। জানি না সবার কপালে এরকম মুহূর্ত আসে কিনা যে নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে কোনো জায়গায় ঘুরতে যাওয়া। আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে আসছি, এটা আমার জীবনের সবচেয়ে আনন্দের একটা সময়। আমি যখন কঠোর মানে একদম জীবনের সবচেয়ে স্ট্রাগলিং পয়েন্ট যে সময়টা পার করতেছিলাম, সেই সময় আমার বন্ধু আমার সাথে ছিল। কিন্তু এই আনন্দের সময় আমার বন্ধুটা আমার লগে আছে। দোস্ত, তোর অনেক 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 ধন্যবাদ দোস্ত। আমার এটা এত আমরা আসলে ডিসিশন মেকিংটা আসলে জীবনে খুব ইম্পর্টেন্ট। আমি যদি ওই নৌকার ভাড়া শুনে যদি চলে যাইতাম, তাহলে কিন্তু আমার আর এখানে আসা হইতো না। আর আসলে নৌকার ভাড়াটা শুনে আমি আসলে একটু ভয় পাইছিলাম যে এত টাকা ভাড়া কেমন না কেমন হবে, পানি থাকবে কি থাকবে না। তো আসলে মনে হয় ডিসিশনটা প্রপার নিছি। আমি আর আমার বন্ধু এখন পানিতে বসে আছি, আসলে খুব ভালো লাগতেছে। আমি একটু নিজে বসি। ও আহ ও আপনারাও, আমি একা ভিজবো কেন, আপনারাও ভেজান। বিছানাকান্দি শেষ করে আমরা এখন আসছি হচ্ছে, এটা এটা জায়গার নাম কি দোস্ত?
ভোলাগঞ্জ সাদা পাথর।
ভোলাগঞ্জ সাদা পাথর। আমরা ভুল করছি, আমরা ওই বিছানাকান্দিতে আরো বেশি সময় কাটানো দরকার ছিল, কিন্তু জায়গার কারণে আমরা যেহেতু লং ডিস্টেন্স সেজন্য আর বেশি লেট করি নাই। এই হচ্ছে অবস্থা, বহুত লোক, বহুত বহুত। চলেন চলেন, যেহেতু রাস্তায় এক খালি সিএনজি, সেই জন্য আর মাঝপথে কোনো ভিডিও করা হয় নাই।
আহ পানি কিন্তু সব ঠান্ডা, পানি কিন্তু সেই ঠান্ডা।
আমি তো বিছানাকান্দির চেয়ে কম
হ্যাঁ, ওইটা তো ভরপুর পানি ছিল, কিন্তু এটাতে ভরপুর পানি নেই। হ্যাঁ, ও ক্যামেরাওয়ালারে ধরা দরকার, যেটা কইছে যে আগে আগে যান গা।
তাহলে আমি ভাবছিলাম না ভাই
হ্যাঁ, কইছে একশো ছবি তাড়াতাড়ি তোলার লাইগা। পানি কম এখানে। এখানে আসার চেয়ে বিছানাকান্দি মাচ বেটার অপশন। তুই কইলেও ভাবি দেখবো, না কইলেও ভাবি দেখবো। আহ শান্তি।
ক্যামেরাম্যানদের ছবি তুলবো, ক্যামেরাম্যানদের ছবি তুলবো।
হ্যাঁ না, এক জায়গায় এই জায়গায় আলাদাভাবে তুললো মানুষ এক জায়গার ছবি। ওরে পানি, এই পাথর অনেক পিছাল পিচ্ছিল,
হাতটা ধরবেন, গেঞ্জি ঠিক করেন ভাইয়া।
কত ডিটেল।
অনেক পিছলা পাথর। জুতা এনা ভালোই করছি, প্রথমে ভাবছিলাম যে জুতা ছাড়া আসবো।
এইভাবে হাত যাবেন না নর্মালে, মাথা হালকা নিচের দিকে রাখেন, একটু ওদিকে তাকান, হাসি দিয়ে হালকা খেলা করেন, সামনে খেলা আছে। এবার হাত দেখাচ্ছেন, পাহাড়টা দেখেন, একটা পাহাড় ওই আছে। সাতটা সাতটা কম রাখেন ভাইয়া।
তাহলে আমার যে পোস্ট।
ও না, ওই যে দেখা যায়।
এই এদিকে তাকান ক্যামেরা দিকে, কথা বলে আসলে মায়া লাগে তো ভাই, এখান দিয়ে করে হাত দিন, একটা একটা করে হাত এক হাত শ্বাসটা কম হালকা কম রাখেন, শ্বাসটা করে সামনে দিন, দিকে তাকান। এই হাত মেরে গেল, হাত মেরে গেল। আমরা টান বেশি দিয়ে আমার হালকা হাত হাতে হালকা দিবেন, যাতে আপনার গেটে টান না খায়। এই এরকম হাতটা দিয়ে পাহাড় দিকে তাকান। ও এবার দুটা ক্যামেরা দিকে তাকান, একটা ফেসে ক্যামেরা দিকে দেন, হ্যাঁ এদিকে তাকান, এমনি এক হাতে করে দিকে তাকান।
আমার দিকে এখানে এক হাতে বসে আমার ভাই হাতে টান। ভাইয়া এটা করে বসেন, যেন আছে না।
এইভাবে ভাই আমার পায়ে ব্যথা তো।
হ্যাঁ, আরামটা ভালো ভালো মতন বসেন, যে ভালো যে ভালো লাগে আপনি এভাবে বসেন।
না বলতে আপনার।
আরে ডাইরেক্ট পাথর বসে কেন? এদিকে ফিরে, ওইদিকে ফিরে।